উনি যে একজন বুঙ্গাড়ি, উনার পিঠে বোধহয় এখন কাটাতারের দাগ আছে।
যিনি ক্যান্ডিডেট, যিনি প্রার্থী, উনার হাজব্যান্ডের নামে যথেষ্ট ইলিগেশন আছে। তিনি নাকি সমস্ত ডিস্ট্রিক্টের মধ্যে সবচেয়ে বড় ড্রাগসের কারবারি এবং উনার যারা বাউনি আছেন তারা অ্যারেস্ট হন, কিন্তু উনাকে ধরা যায় না। সবাই জানে যে উনি মানে সবসময় দুই নম্বরের কাজে লিপ্ত থাকেন।
তাই কালকে যে কথাটা কইছেন যে মাফিয়া, ড্রাগস মাফিয়া, আমি আসলে কোনো নেতাও নাই, কোনো মাফিয়াও নাই, আমি একজন সাধারণ মানুষ, সাধারণ মানুষের দুঃখে সুখে মানুষের পাশে থাকি। ওনার নাম তো অ্যাকচুয়ালি নিতে আজকাল মানে আমি তো মনে করি নাম নিলে মুখ নাফাক হয়ে যাব, কারণ তাই একজন একটা জাতি ধ্বংসী মানুষ। এই যে দক্ষিণী নেতা, উনি হচ্ছেন এই করিমগঞ্জ জেলার তথা বরাকভ্যালির সবচেয়ে বড় অসামাজিক লোক।
পঞ্চায়েত নির্বাচনে কংগ্রেস প্রার্থী আইনজীবী মমতাজ বেগমের স্বামী নাকি জেলার মধ্যে সবচেয়ে বড় ড্রাগসের কারবারি। প্রাক্তন মন্ত্রী সিদ্দিক আহমদের এমন বিতর্কিত মন্তব্যের বিরুদ্ধে পাল্টা তোপ দেগে জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক কবির আহমদ নাম না করে সিদ্দিক আহমদকে সীমান্তের চোরা কারবারি এবং ড্রাগস মাফিয়াদের সর্দার আখ্যায়িত করলেন।
ড্রাগস কারবারি আছেন, উনি হচ্ছেন সর্দার। উনি যে একজন বুঙ্গাড়ি, উনার পিঠে বোধহয় এখন কাটাতারের দাগ আছে। উনি যে একজন বুঙ্গাড়ি, উনার পিঠে বোধহয় এখন কাটাতারের দাগ আছে।
এখানেই থেমে থাকেননি দক্ষিণ করিমগঞ্জের টিলাবাড়ি বান্দরকোনা জেলা পরিষদ আসনে কংগ্রেস প্রার্থী আইনজীবী মমতাজ বেগমের স্বামী কবির আহমেদ। ওনার নাম মুখে নিলে নাকি মুখ অপবিত্র হবে উল্লেখ করে নাম না করে বিধায়ক সিদ্দিক আহমদকে দক্ষিণী নেতা বলে সম্বোধন করে বেনজির আক্রমণ করলেন কবির। বলেন, আসন্ন পঞ্চায়েত নির্বাচনের আগেই দাদা পাগল হবেন, আর ভোটের ফলাফলের পরেই দাদার রাজনীতির কেরিয়ারে ঘটবে ইতি।
আমি আপনাদেরকে আবারও বলছি যে এই যে জেলা পরিষদের যেটা পঞ্চায়েত নির্বাচন, এই পঞ্চায়েতের রেজাল্ট আউট হওয়ার আগেই বোধহয় দাদা পাগল হয়ে যাবেন, আর রেজাল্ট আউট হওয়ার পরে দাদার রাজনীতির ইতি।
গতকাল দক্ষিণ করিমগঞ্জের বিধায়ক সিদ্দিক আহমদের করা বিতর্কিত মন্তব্যের বিরুদ্ধে আজ নিজ বাসভবনে সাংবাদিক বৈঠক করে কবির আহমদ পাল্টা আক্রমণ করে বলেন, আমি কোনো নেতা নই, ড্রাগস মাফিয়াও নই, সাধারণ মানুষ আমাকে ভালোবাসে, আমি মানুষের সুখে দুঃখে পাশে থাকি। কবির আহমদ বলেন, যখন উনি প্রভাবশালী মন্ত্রী ছিলেন তখনকার দিনেও ওনার শালিকাকে প্রার্থী করে আমার সহধর্মিনী আইনজীবী মমতাজকে হারাতে পারেননি। এবারে নির্বাচনের আগে উনি পাগল হচ্ছেন, আর ফলাফলের পরে রাজনীতিতে ইতি ঘটতে চলেছে দাদার, এমন মন্তব্য করেন কবির।
উনি হচ্ছেন টোটাল যত মানে ড্রাগস কারবারি আছেন, উনি হচ্ছেন সর্দার। উনি একজন বুঙ্গাড়ি।
উনি একজন মার্ডারার, উনি একজন কিলার, উনার দ্বারা একটা গ্রাম ধ্বংস হয়ে গেছে।
কংগ্রেসের জেলা কমিটির সাধারণ সম্পাদক কবির আহমদ একের পর এক প্রসঙ্গ তুলে প্রাক্তন মন্ত্রী সিদ্দেক আহমদকে রীতিমতো তরজা ঠুকে বলেন, বিগত দিনে বারুইগ্রাম জেলা পরিষদের সদস্যকে তিনি জিতিয়েছিলেন। ওই সদস্যের তহবিল তছরূপে দক্ষিণী নেতা জড়িত ছিলেন। তিনি অবাধে লুটেছেন উন্নয়নের টাকা। তিনি একজন অসৎ লোক, সবাইকে নিজের মতো মনে করেন, বিবেচনা করেন বলে মন্তব্য করেছেন কবির আহমেদ।
সত্যটা কতটুকু প্রমাণ?
দেখুন, তাইন কালকে যে কথাটা কইছেন যে মাফিয়া, ড্রাগস মাফিয়া, আমি আসলে কোনো নেতাও নাই, কোনো মাফিয়াও নাই, আমি একজন সাধারণ মানুষ, সাধারণ মানুষের দুঃখে সুখে মানুষের পাশে থাকি। আর মানুষে আমাকে যে ভালোবাসে, যে আমার যে জনপ্রিয়তা, ও সেই কারণে এই আমার ওনার নাম তো অ্যাকচুয়ালি নিতে আজকাল মানে আমি তো মনে করি নাম নিলে মুখ নাফাক হয়ে যাব, কারণ তাই একজন একটা জাতি ধ্বংসী মানুষ, একজন সমাজ ধ্বংসকারী মানুষ। ওই যে দক্ষিণের নেতা যিনি বলেছেন যে মাফিয়া, অ্যাকচুয়ালি এই যে দক্ষিণের নেতা উনি হচ্ছেন এই করিমগঞ্জ জেলার তথা বরাকভ্যালির সবচেয়ে বড় অসামাজিক লোক। ওনার জীবনের যত অসামাজিক কাজ যদি আমি বলতে চাই তাহলে আপনাদের এটা নিউজে কভার করবে না, অনেক সময় লেগে যাবে। এক কথায় হলো দেখুন, উনি হচ্ছেন টোটাল যত মানে ড্রাগস কারবারি আছেন উনি হচ্ছেন সর্দার, উনি একজন বুঙ্গাড়ি, উনি একজন মার্ডারার, উনি একজন কিলার। উনার দ্বারা একটা গ্রাম ধ্বংস হয়ে গেছে। এবং আমি তথ্য সহকারে বলছি যে একটা ড্রাগস কারবারি যে করিমগঞ্জ জেলার মধ্যে সবচেয়ে বড় পেডলার, ওটা বিরাট অ্যামাউন্ট নিয়ে কয়েক কোটি টাকার ড্রাগস নিয়ে মিজোরামে ধরা পড়েছিল। তারপরে ও দীর্ঘদিন জেল খেটে যখন বাড়িতে এসেছে, এরপরে ওখান থেকেও করিমগঞ্জ জেলে অনেকবার গিয়েছে। ওই মানুষটা যখন ওনার পাশের গ্রামের একটু দুঃসম্পর্কের আত্মীয় হতে পারে, জানি না, একটা গাড়ি দিয়ে অ্যাক্সিডেন্ট করে 6 জন মানুষ স্পটে নিহত করলো। করিমগঞ্জ পুলিশের তৎপরতায় ওই লোকটাকে কুম্ভীর গ্রাম থেকে ধরে আনা হলো। নিশ্চয়ই আপনারা জানেন। ওই দিন রাত্রে 2টা 3টার সময় অসুস্থ শরীর নিয়ে উনি বারবার থানায় গিয়েছেন ওকে ছাড়াবার জন্য। তাহলে আমরা প্রত্যেকেই বুঝতে পারি, মানে পেরে গেছি যে উনি মানে কোন ধরনের, কত বড় ধরনের মাফিয়া।
ওনার এই যে, আমি তো চ্যালেঞ্জ করি একটা বলতে পারি যে আমাকে রাজনৈতিকভাবে আমার জনপ্রিয়তা নষ্ট করার জন্য, আমার জনপ্রিয়তায় ঈর্ষান্বিত হয়ে বিগত নির্বাচনে প্রাক মুহূর্তে আমার স্ত্রী যখন সহধর্মিণী জেলা পরিষদের প্রার্থী হয়েছিল, আমাকে বিভিন্ন ধরনের কেসে ঢুকিয়ে হ্যারাসমেন্ট করার চেষ্টা করা হয়েছে, কিন্তু কোনো কেস, কোনো এনডিপিএস কেস থানার থেকে আমার এগেনস্টে চার্জশিট হয় নাই এবং আমার বংশের কোনো লোকই এইসবের লোকে জড়িত নাই এবং এইসব কেসের কোনো চার্জশিট আমার বংশের কোনো মানুষ, আমার ইষ্টি গোষ্ঠী খেস কুটুমের মধ্যে কোনো লোক এইসব কেসে থানায় কোর্টে গিয়ে হাজিরা দিয়ে নাই কোনো দিনই আজ অব্দি। কিন্তু আমি উনার জন্য, উনার সহযোগিতায় উনার অনেক ভাই ভাতিজা জেল খাটছে, বারবার জেল খেটেছে, বর্তমানেও বোধহয় জেলে আছে। আমি ওনাদেরকে বদনাম করছি না। ও মন্ত্রী, উনি মন্ত্রী, উনি যদি ওদেরকে সব ধরনের সহযোগিতা করতেন, উনি খালি নিজের পেটে নিজের পেটে ঢুকিয়েছেন, সব জায়গা জমি আত্মসাৎ করেছেন, উনি খালি মাটি বাড়ি করেছেন, ওনার নিজের করেছেন, ওনার ভাই বিরাদের জন্য কিছু করেন নাই, ওনার আত্মীয় জন্য কিছু করেন নাই। উল্টা ওনার যে কাণ্ড কারখানা, ওনার যে দুই নম্বরে কারবার, ওই বাচ্চাগুলা দেখে উৎসাহিত হয়ে ওরা নগদ তাড়াতাড়ি ধনী হওয়ার জন্য সেই পথে হেঁটেছেন। এক কথায় আমি বলি, উনি দেখেন এমন এক ব্যক্তি, আমি যা বলছি তথ্য সহকারে বলছি, উনি কংগ্রেস থেকে নির্বাচিত হয়ে রাজ্যসভায় গিয়ে বিজেপিকে ভোট দিয়ে জনসাধারণকে এসে বোকা বানিয়েছেন।
আচ্ছা, বিয়ালে নিমু।
উনি বলছেন, উনি গত নির্বাচনে একজন নর্থ ইস্টের মধ্যে সবচেয়ে যোগ্য প্রার্থী যিনি অ্যাডভোকেট হাফিজ রশিদ আহমদ চৌধুরী সাহেব বিরোধিতা করেছেন, আজকে ওয়াকফ বিলের বিরোধিতা করছেন, ওয়াকফ বিলের সমর্থন করছেন উনি। জনসাধারণকে বলছে আজকে পুরো মুসলিম সমাজ যেখানে রাস্তায় নেমে পড়েছে, সেখানে উনি বলছেন কি এটা বিরোধিতা করে লাভ নাই, আইন পাশ হয়ে গেছে। আরে মূর্খ, যদি শিক্ষা দীক্ষা থাকতো তাহলে বুঝতে পারতো যে মাত্র 2% মানুষে এই আন্দোলন করে, সংগ্রাম করে যে কৃষক বিল যেটা হয়েছিল, সেই কৃষক বিল যেটা পাশ করেছিল সেটা সরকার প্রত্যাহার করে নিতে বাধ্য হয়েছে।
একটা আইন যদি একটা জাতির স্বার্থে হয়, একটা সমাজের স্বার্থে হয়, মানুষের স্বার্থে হয়, তো মানুষে মেনে নিবে। আজকে আমাদের ধর্মের উপর আঘাত হয়েছে, আমরা এটা মানছি না, কারণ এটা আমাদের একটা মৌলিক অধিকার। উনি বলছেন আইন পাশ হয়ে গেছে। এরপরে উনি ওই আমার দাদা আছেন, উনি কালকেই আমাকে বলেছেন উনি কত বড় বুঙ্গারি আর কত ধরনের দুই নম্বরই কারবার ওনার ছিল বা আছে। আমাদের এলাকার একটা তরতাজা যুবক উনি ডাইরেক্ট মার্ডার করেছেন, আরো কত কিছু করেছেন। ওনার কথা যদি আমি বলি শেষ করা যাবে না। একটাই কথা, মানে আমি I express in one words যে উনি একজন সমাজদ্রোহী মানুষ, উনি স্বচ্ছতার কথা বলছেন, স্বচ্ছ ভাবমূর্তির লোক। উনি যদি আসামের ভিতরে, করিমগঞ্জ জেলার ভিতরে, বরাকভ্যালির ভিতরে যদি কোনো অস্বচ্ছ মানুষ, দুর্নীতিবাজ মানুষ, নিকৃষ্ট মনের মানুষ যদি কেউ যদি কোনো রাজনীতিতে পা রেখেছেন বা মানুষকে ভুল বুঝিয়ে ধোঁকা দিয়ে উনি নেতামন্ত্রী হয়েছেন, উনি এই দক্ষিণের নেতা। আমি আবারও বলছি, ওনার নাম বলছি না, কারণ ওনার নাম বললে মুখ নাপাক হবে। কেন নাপাক হবে? আজকের দিনে আলিমুলামার ফতোয়া দিচ্ছেন যে যারা এই ওয়াকফ বিলকে সমর্থন করেছেন, যারা মুসলিম মানুষ হয়ে, ওদের ইমান নাই। আর যেহেতু যার ইমান নাই সে তো মুসলমান থাকার প্রশ্নই উঠে না। জেলা পরিষদের টাকা আত্মসাৎ করেছি উনি যে বলেছেন, উনি তো জেলা পরিষদ বানিয়েছেন গত ইলেকশনে। এই মবুরক চৌধুরী সাহেব, যিনি একজন বিশিষ্ট ব্যক্তি ছিলেন, এলাকার একজন সুপরিচিত ব্যক্তি, ওনার ছেলেকে, ওনার ছেলের বউকে, ওনার ছেলের বউয়ের অনেকটা স্কিম আটকে আটকে মানে উনি আটকে রেখেছিলেন। ওই জেলা পরিষদ মেম্বারের অনেক টাকা উনি আত্মসাৎ করেছেন। উনি যে টাকা আত্মসাৎ করে ওনার পেটে ভরিয়েছেন, উনি ভাবছেন সব জেলা পরিষদ মেম্বার বোধহয় এইরকমই। এক কথায় উনি একজন অসৎ লোক, অসামাজিক লোক। এই অসামাজিক লোকে সব সময় মানে অসামাজিক চিন্তা করে। উনি একজন নিকৃষ্ট মনের মানুষ। এত নিকৃষ্ট মনের মানুষ যে একজন নেতা হতে পারে, এটা আমাদের বোধগম্য ছিল না। আমাদের এলাকার সহজ সরল মানুষ, ওনাকে মানুষকে ধোঁকা দিয়ে উনি বারবার নেতা হয়েছেন। কিন্তু প্রত্যেক জিনিস তার আসলের দিকে টানে। একটা কথা আছে, উনি যে একজন বুঙ্গারি, ওনার পিঠে বোধহয় এখনো কাটাতারের দাগ আছে। উনি তো সন্ধ্যার সময় একদিনও বৃষ্টি হলে সন্ধ্যার সময় ঘুমাতেন না, এলাকার মানুষ বলেন। তো খালি এই দিক থেকে, এই ইন্ডিয়ার থেকে বাংলাদেশ, বাংলাদেশ থেকে ইন্ডিয়া, শুধু পাচার কাজ করতেন, সিদ্ধহস্ত ছিলেন। আমার দাদা বলবেন, ওই অসামাজিক লোকের চিন্তাধারা কি হবে বলেন। আর ইদানিং অসুস্থতার জন্য উনি একটু কিছু মাথা তো বোধহয় ধরেছে, আবুল তাবুল বকছেন। গত নির্বাচনে আসিমগঞ্জের মাটিতে দাঁড়িয়ে উনি বললেন যে কবির আহমেদ একজন জনপ্রিয় লোক, ভালো লোক।
ইলেকশন আসলেই উনার এগেনস্টে অনেক এলিগেশন বাইর হয়, আর ইলেকশন নির্বাচন চলে গেলে আর কোনো ওর এগেনস্টে কিছু থাকে না। এবং এটা আমি আপনাদেরকে তথ্য সহকারে বলছি, উনি যে রিটার্ন দিয়েছেন যে উনি মণিলাল গোয়ালা সাহেব, সতু কাকু সাহেব, আরও বিশিষ্ট ব্যক্তি, আমি তো তখন কংগ্রেস করতাম, এখনো কংগ্রেসে আছি, ওনার মতো বারবার দল বদলাই নাই। উনার লেখা যে কবির আহমেদ একজন ভালো লোক, ওনার চক্রান্ত করে ফাঁসানো হচ্ছে, ওই কাগজটা আপনারা আমার কাছ থেকে নিয়ে যাবেন আজকে। আমার যে সহধর্মিনী অ্যাডভোকেট মমতাজ বেগম, যে জেলা পরিষদ মেম্বার যিনি দুইবারের, আমার ফার্স্ট পিরিয়ডের সময়, ফার্স্ট টার্মের সময় উনি তখন সম্ভবত মন্ত্রী ছিলেন, উনি ওনার শালিকে দিয়েছেন আমার এগেনস্টে প্রার্থী, আমার সহধর্মিনীর এগেনস্টে। এবং উনি যেভাবে প্রচার কার্য চালিয়ে গিয়েছিলেন, উনি বাইক নিয়ে সামনে আর 50-60টা বাইক নিয়ে এওতের দিন, শুকনার দিন একদম রাস্তাঘাটে ঘরে ঘরে ছুটো মানে সবার সাথে সাক্ষাৎ করেছেন। তখনই আমি ওনাকে বলেছিলাম, দাদা আপনিও একজন ফুটবলার ছিলেন, আপনি গোলকিপার ছিলেন আর আমি ডিফেন্ডার ছিলাম। আমি একজন খেলোয়াড় হিসাবে বলছি, দাদা আপনার ক্যান্ডিডেটের বুট থাকবে 2500-র ভিতরে, আর আমার মিসেস উনি 12-13 হাজার ভোট পাবেন। ওনাকে চ্যালেঞ্জ করে বলেছিলাম। শেষ পর্যন্ত রেজাল্ট আউট যখন হলো, দেখা গেল উনার ক্যান্ডিডেট পেয়েছে, উনার শালি পেয়েছে, উনার আপন শালি পেয়েছিলেন 2400 ভোট, আর আমার সহধর্মিনী পেয়েছিলেন 11,711টা ভোট। এত ডিফারেন্সে জিতেছি আমরা। যাই হোক, গত টার্মে তো উনি কংগ্রেস লোক হিসাবে আমাদের পাশে ছিলেন। আজকে উনি আবুল তাবুল কেন বকছেন জানেন? উনি তো আমাকে চিনেন যে আমার জনপ্রিয়তা কি আছে, আমাকে জনসাধারণ কেমন ভালোবাসে। উনি দেখতে পাচ্ছেন যে ওই যে যেটা আমার ফার্স্ট টার্মের জেলা পরিষদের যেটা রেজাল্ট, সেই রেজাল্টটা পুনরাবৃত্তি হচ্ছে। আমি আপনাদেরকে আবারও বলছি যে এই যে জেলা পরিষদের যেটা পঞ্চায়েত নির্বাচন, এই পঞ্চায়েতের রেজাল্ট আউট হওয়ার আগেই বোধহয় দাদা পাগল হয়ে যাবেন, আর রেজাল্ট আউট হওয়ার পরে দাদার রাজনীতির ইতি।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।